আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hiro HANK DOUBLE DISK 2020-21-এর মডেল, বাইকটি এক হাতেই চলেছে, যার কারণে সব কিছু অরিজিনাল আছে এবং টায়ার অরিজিনাল, রং অরিজিনাল, স্টিকার অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এক হাতে চললে বাইকগুলো নতুনই হয়, এটাই কিন্তু স্বাভাবিক। আর আমার বাইকগুলো নতুন হবে এটা কিন্তু একজন শিশু বাচ্চাও জানে, কারণ আমি 10টা 20টা বাইক দেখি একটা কিনি, বুঝেন নাই? সব আইটেমই বাইক আমি কিন্তু আমার শোরুমে উঠাই নেব প্রতিটা বাইক। আজকে কিন্তু 9টা বাইক সেল হয়েছে। তো একদিনে যদি 9টা, 5টা, 7টা, 3টা যদি বাইক সেল হয় তাহলে কতটি বাইক লাগে দেখেন, এরকম ফাঁকা হয়ে গেছে। গতকালে কিন্তু ভর ছিল, আজকে ফাঁকা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বাইকটি নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি সামনে টায়ারটা দেখেন, সামনে টায়ার অরিজিনাল এবং গাড়ির সাতকার টায়ার। এখন পর্যন্ত যে বিট আছে কমপক্ষে 20 থেকে 25 হাজার অনায়াসে চালানো যাবে। মার্কেটটা দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। প্রতিটা অংশ আমি এইভাবে পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করব যাতে বাস্তব না দেখতে হয়, বাস্তবে না দেখতে হয়। দেখেন প্রতিটা অংশ হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুলে চেক করবেন, চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই। এই যে দেখেন এইভাবে আঙ্গুলে চেক করবেন, অরিজিনাল চলা এই বাইকটি যা আছে এটাই তার প্রমাণ, হাইড্রোলিকের ডিস্ক এবং সামনে টায়ার পিছনে টায়ার দুটি সকাপ সহ। এবং সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় না তার প্রথম প্রমাণ মাঠগার্ডটা, দ্বিতীয় প্রমাণ এই প্লেটটা অরিজিনাল প্লেট, তৃতীয় প্রমাণ হেডলাইটের গ্লাস একদমই নিখুঁত হেডলাইটের গ্লাস এবং ফুল ফ্রেশ আছে এই গ্লাসটা সহ। এই সাইডটা দেখেন স্টিকার সহ একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই ফুল ফ্রেশ, বুঝতে পারছেন? দেখেন একদম নিখুঁত এবং শোরুমে যেরকম এই যে লেখা টাকা থাকে সবকিছু অলোকে আছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গিটা দেখেন একদমই নিখুঁত টাঙ্কি এবং নতুনত্ব আছে, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই, ঠিক আছে? কারণটা কি জানেন? এই যে ইঞ্জিনটা, ইঞ্জিনের একটা নাড়েতে হাত পড়ে নেই, দেখেন ইঞ্জিনের একটা নাড়েতেও হাত পড়ে নেই, রং সহ অরিজিনাল। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, সাইড কভারটা দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এর পাওদানের নিচের অংশ, চেন কভার, শাড়ি কাটার সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, একদম নিখুঁত বাইক। এখন বলবো বাইকটি নাম্বার আছে কিনা। এই বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি শোরুম কাগজ আছে, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করেই নেই। আর যখন রেজিস্ট্রেশন করে নাই তখন আপনি রেজিস্ট্রেশন করে নেবেন, এবং যেহেতু মালিক আপনি হবেন, কারণ হচ্ছে আমার এই বাইকটি আপনাদের নামে মালিকানা চেঞ্জের মাধ্যমে মূল মালিক আপনাকেই বানিয়ে দেব। যখন এই বাইকটির মূল মালিক আপনি হয়ে যাবেন তখন আপনার বাইক আপনার ডিস্ট্রিক্টে নাম্বার করবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড সহ, পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল, এবং 20 থেকে 25 হাজার অনায়াসে এই বাইকটি চালাইতে পারবেন টায়ার দিয়ে, এতে কোনো সন্দেহ নেই বা সমস্যা হবে না। এই সাইডগুলো দেখেন, আগে ডাবল ডিস্কের যে ডিস্ক, সামনের ডিস্ক যেমন নতুন, পিছনের ডিস্কটাও কিন্তু একদম নতুন, মানে 0 কিলো চলার মতো, যেমন 0 কিলো চলার ডিস্ক যেমন থাকে হুবহু ওইরকমই কিন্তু আছে। আমি আঙ্গুল দিয়ে চেক করে নেবেন, আপনারাও আঙ্গুল দিয়ে চেক করে নেবেন, এখানে লুকাচুরি কিছুই নেই। তাও আবার হাইড্রোলিকের ডিস্ক কিন্তু অরিজিনাল, কারণ এই বাইকটি একটা অংশও পরিবর্তন করা হয় নাই বা চেঞ্জ করা নেই। এই সাইডগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত, পিছনে সাইলেন্সার পর্যন্ত দেখেন সুপার ফ্রেশ। টাঙ্কির এই সাইডটা দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, ফুল ফ্রেশ, একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ এবং অরিজিনাল, স্টিকার সহ অরিজিনাল, এবং বাম্পারটা অরিজিনাল, ইঞ্জিনের কালার অরিজিনাল, রং অরিজিনাল, এর সব কিছুই অরিজিনাল। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ এবং ভাইজার স্টিকার সহ সিগন্যাল লাইট সব কিছুই অরিজিনাল আছে এবং ফুল ফ্রেশ আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বাইকটি চাপা সুইচগুলো দেখেন, পুরা হ্যান্ডেলটাও দেখেন নিখুঁত, পুরা হ্যান্ডেলটাই নিখুঁত, দেখতে পাচ্ছেন মিটার সহ। এবং আরও আশ্চর্য হবেন, দুইটি চাবি সহই আছে, দুইটি চাবি সহই আছে। বাইকটির চেহারা দেখছেন, একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। এখন বাইকটি চলা দেখাবো, 8455 কিলো, 8455 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখান থেকে 1 কিলো কমায় যদি আমি থাকি তাহলে দায়ী আমি থাকবো। 1 কিলো কমানো হয় নাই এই বাইকটি থেকে। এবং এই চলার সাথে প্রতিটা অংশ হাইড্রোলিকের ডিস্ক, টায়ার, পুরা বডি সব কিছুরই অক্ষরে অক্ষরে মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনলে আরো সাউন্ড কোয়ালিটি শোরুম বরাবর আছে, এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটির সাউন্ড কোয়ালিটি একদম নতুনের মতো এবং ফুল ফ্রেশ এবং শোরুম বরাবর আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ করবেন না। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,28,000 টাকা, ফিক্সড প্রাইস 1,28,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ প্লাস কুরিয়ার ভাড়া সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারেন।